Hello guys, welcome back to my channel. আর আজকে আমরা করতেছি থার্টি ফার্স্ট নাইটের জোরদার প্রোগ্রাম একটা।
বলেন কি?
তো জোরদার প্রোগ্রামের মধ্যে আমরা বর্তমানে অক্ষণে সকালবেলা চাঁদাবাজি কইরা টাকা টুকা জমাই লইছি, ওখানে রাত্রেবেলা প্রোগ্রামের লাগে রেডি হইতাছি। বর্তমানে আমরা একটা ভিডিও বানাইতে যাইতাছি। কিটা ভিডিও? দুই হাজার চব্বিশ যাইতেছে গা, আর দুই হাজার পঁচিশ আইছে। তো আমরা দুই হাজার পঁচিশের আগমনের ব্যবস্থা করতেছি। তো এই ফানি ভিডিওটা দেখার লাগে রীতিমতো আমরা অবভিয়াসলি ফানি ভিডিও বানাইমু, আমরা অত সিরিয়াস মানুষ না। তো তো ফানি ভিডিওটা বানাইমু। এই যে আমরা ফুল পল্টন, সবাই হাই করে দাও। তো সবাই সবাই আমরা আশীর্বাদ করবেন, কারণ দুই হাজার চব্বিশের মতো বাজে কোনো বছর গেছে না। এর লাগে দুই হাজার চব্বিশের মতো যাতে দুই হাজার পঁচিশ হয় না। সবার আমার তরফ থেকে happy new year in advance and সবাই শুভকামনা। দুই হাজার পঁচিশে সব করবা, কোনো কিছু বাদ রাখবা না। দেখো গাইস, আমার দুই হাজার চব্বিশের একটা প্লেট দিয়ে দিছে, মানে মানে অ্যাক্টিং করা লাগে আর কিছু না। তো আর এরা হচ্ছে আমার কর্মীরা। এই যে মানে আমরা কয়েকটা ভিডিও শুট করে লাইতেছি, তোমরা ইনস্টাগ্রামে দেখবা গিয়া, এখানে আমি ইনস্টাগ্রামে সব কিছু দিয়া দিমু, তোমরা গিয়ে ফলো করে দিবা। আর আমার ইনফ্লুয়েন্সাররাও, ঠিক আছে? কালেকশন করে শেষ। বর্তমানে ওখানে আমরা যাইতেছি বাজার করা। আমরা বাজার করা তোমরা এখন দেখবা কি কি স্টাইলে বাজার করে। বাজার করা দেখো আমরা কতজন যাইতেছি। এই দেখো লাইন ধরা, কতজন মানুষ যাইতেছি বাজার করা। শুধু বাজার করা কেউ আমরা আজ থেকে শিখতো, আমরা হইছি মানে বাজার করার কিটা কয় তারে প্রতীক প্রতীক। শেষ পর্যন্ত চান্দা তুললা ম্যাডাম, শেষ পর্যন্ত সব চান্দা তুললে নিতে করতে আসলেন। নিজের পরটা করলেও মনে করতাম। কত টাকা চান্দা উঠছে ফুল টোটাল?
দুইশো দুইশো না, ও দুইশো পঁচিশটা, দুইশো পঁচিশটা।
না, সব মানে
বেশিরভাগ পঞ্চাশ টাকা একদম টোটাল কোন দুইশো পঁচিশ টাকা নাকি?
তুই কিনা কত দিছিলি?
এইখানে আসছিল মনে হয় তোমার একশো ষাট টাকা।
ধর তুই চারশো, টোটাল চারশো টাকা উঠছে।
চারশো না বেশি উঠছে ম্যাডাম। কইলাম না লাখ টাকা। গাইস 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 বলি একদম সরস্বতী মার ভক্ত। হ্যাঁ, রূপে লক্ষ্মী গুণে সরস্বতী, তাই সরস্বতী পূজার আগে কুল খাইতো না, পরীক্ষা ফেল করবো দেখা।
আমরা বলি আমরা পরীক্ষা নাই, এর লাগে আমরা ইচ্ছা মতো খাইতেছি।
আমরা পরীক্ষা নাই, ঘুরে ঘুরে খাই।
তো হেরা সবাই রয়েছে এখানে ব্রিজের মধ্যে ভিডিও করতেছে। আর বর্তমানে আমি আর বৌদি যাইতাছি, দেখি কি আসে, যদি দোকান খোলা না পাই তো আমরা সবকিছু ওয়েস্ট। ওখানে দেখা যাক না কি কতটুকু কয়, তোমরাও থাকো আমরা লাগে।
কি হয়
আর দেখো আজকে আমরা কি celebration টা করতেছি। বাজার টাজার সব করে লাইছি, এখন বাজার টাজার করে এসে এখন যাইতেছি গা বাড়িত। আর কেকটা বানাইলে মো আজকে কেমনে বানাই, ওভেন টোভেন কোনো কিছু নাই। ওখানে দেখো তোমরা কেমনে বানাই।
কেক বানাইটা যতটুকু সহজ ভাবছিলাম ততটুকু সহজ হইছে না গাইজ, খুব কষ্ট হইতাছে, একদম হাতে ব্যথা করতেছে বেজান।
কেক বানাই আজকে একবার ফিনিশ। তো এখন একটু আমরা নাচা গানা করতে লাগবো।
happy new year সবাইকে।
সবাই রে happy new year. এখনো হইছে না, ইন অ্যাডভান্স, এখনো ইন অ্যাডভান্স এখনো হইছে না। বারোটা বাজুক তারপরে সবাই একসাথে কইমু। এটা হলো আমরা কেক। তো কেকটা কেকটা একটা ফটো তুলতে লাগবো। ফটো তুলছো নি না তোমরা? তো কেকের ফটো টোটো সবই তো আমরা যা করার করবো। বর্তমানে new year আইছে, আমরা নিউ ইয়ারের আগে মোমবাতিটা লাগাই, ততক্ষণ তোমরা লগে থাকো। গাইস শুরু হয়ে গেছে new year party and সবাই রেডি, সবাই এভরিওয়ান, সবাই রেডি নিয়ে new year পার্টি লাগে সবাই একসাথে নিয়ে। সবাই এক্সাইটেড গাইস। ইনফ্লুয়েন্সার লয়ে রাখছে। কেকটা কেমন আছে সবাই কইও। বর্তমানে আমি আর ইনফ্লুয়েন্সার মিললে কেক ডেলিভারি দিমু। আজকের লাগে অতটুকুই, রাত বারোটা পর্যন্ত আর কিতা ব্লগ করতাম, কালকেরটা কালকে দেখা যাইবো। আজকের লাগে অতটুকুই, তোমরা ভিডিওটা লাইক কইরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে?